হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Khamari bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। 1000 ব্রয়লার মুরগির জন্য কতটুকু জায়গার প্রয়োজন, এই জায়গা নির্বাচন এবং জায়গা তৈরি একটা গুরুত্বপূর্ণ বিষয় ব্রয়লার মুরগির ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার জায়গা যদি খুব কম পরিমাণে হয়, সেক্ষেত্রে মুরগির প্রোডাকশন এবং উৎপাদন কোনোভাবেই ভালোভাবে সম্ভব না। তাই 1000 মুরগির জন্য আসলে কতটুকু যে জায়গার প্রয়োজন, এটি জানা অনেক প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তা আমার এই শেডটি দেখতে পাচ্ছেন, আমার এই শেডটিতে মূলত 1000 মুরগি পালা যায় আর কি। তো এই শেডটির আসলে কতটুকু জায়গার পরিমাণ সেটি আপনাদের মাঝে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। তো আমি যেহেতু এই শেডে 1000 মুরগি ব্রয়লার মুরগি পালন করি, সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। এই ভিডিওর মাঝে হয়তো আমার ভুল ত্রুটিও হতে পারে, তো ক্ষমা করে দিবেন। তো আসলে দেখুন, আমার এই শেডটি মূলত দৈর্ঘ্যে আছে 60 ফিটের মতো লম্বায়, আর প্রস্থে আছে 24 ফিট। তো মূলত ব্রয়লার মুরগির ক্ষেত্রে 1000 ব্রয়লার মুরগির ক্ষেত্রে মোটামুটি 60 ফিট এবং 20 ফিট হলেই আপনারা 1000 মুরগি পালন করতে পারবেন। তো বন্ধুরা, এই শেডে আমি মূলত আগে সোনালি মুরগি পালতাম। সেক্ষেত্রে এখানে সোনালি 2300 থেকে 2400 মুরগি পালা যেত। আর বর্তমানে আমি এখন ব্রয়লার পালন করতেছি। তো সেক্ষেত্রে 1000 ব্রয়লার মোটামুটি পালা যায় গরমের সময়, এবং শীতকালে এই শেডে মোটামুটি 1200 থেকে 1300 বাচ্চা উঠানো যায়। যেহেতু শীতকালে বাচ্চা একটু বেশি উঠানো যায়, কিন্তু গরমকালে এখানে 1000 বেশি মুরগি উঠানো সম্ভব না। কারণ মুরগি যদি গায়ের সাথে গা লেগে থাকে, সেক্ষেত্রে মুরগির উৎপাদন এবং প্রোডাকশন কোনোভাবেই ভালো সম্ভব না। সে কারণে মুরগির জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গার প্রয়োজন, যাতে মুরগির গায়ের সাথে গা না লেগে থাকে। সেক্ষেত্রে আপনার প্রোডাকশন এবং উৎপাদন সব কিছুই ভালো হবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি। এর মাঝে যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তো বরাবর মধ্যে আমি আবার বলছি, সুস্থ থাকেন, ভালো থাকেন, Khamari bangla চ্যানেলের পাশে থাকবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এই চ্যানেলে মূলত পরপর ভিডিও আসবে ধাপে ধাপে, একদিনের বাচ্চা থেকে শুরু করে রেডি এক বাজারজাতকরণ পর্যন্ত যে প্রক্রিয়া, প্রতিটি প্রক্রিয়া আপনাদের মাঝে তুলে ধরা হবে। ধন্যবাদ।